বুদ্ধিমান নারী কখনো স্বামীকে অপমান করে না, ছোট করে না, স্বামীর অবাধ্য হয়ে চলে না। স্বামীর অবাধ্য হয়ে যেহেতু বুদ্ধিমান নারীরা চলে না, তার মানে সেই নারী সেই স্বামীকে ভালোবাসে, সেই সংসারকে অনেক অনেক ভালোবাসে। একটা নারী, বুদ্ধিমান নারী, সৎ নারী যখন স্বামীর কথা মতো চলে, বাহিরে পর্যন্ত স্বামীর অবাধ্য হয়ে যায় না, কারোর সাথে মেলামেশা করে না, তাহলে একজন চরিত্রবান স্বামী, একজন বুদ্ধিমান স্বামীও ঠিক একইভাবে তার স্ত্রীকে ভালোবাসে, স্ত্রীকে সময় দেয়, স্ত্রীর সাথে সময় কাটায়, সুন্দর মুহূর্তগুলো অতিবাহিত করার চেষ্টা করে। স্ত্রী হয় সেই স্বামীর ধ্যান এবং জ্ঞান, কারণ স্বামী জানে স্ত্রীর সাথে ভালো ব্যবহার করলেই কেবল উপার্জনে বরকত আসে, সংসার সুখের হয়। তাই স্ত্রীকে এই স্বামী, চরিত্রবান স্বামী সবসময় যত্নে রাখে, আগলে রাখে, সুন্দর মুহূর্তগুলো তার সাথে কাটাতে চায়। স্ত্রী তার ধ্যান এবং জ্ঞান হওয়ার কারণে সমাজের অনেকেই তাকে বউ পাগলা বলে। আমি বলি সংসারের উন্নতির জন্যে, সংসারের শান্তির জন্যে একটু অর্ধেক বউ পাগলা হওয়া এবং অনেকেই বলা ভালো, এটা সহ্য করে নিতে হয়। যে মানুষটা আপনার জন্য এতটুকু সময় ব্যয় করতে পারে না, সে মানুষটা আসলে আপনাকে নিয়ে ভাবে না। এই ধরনের সম্পর্কে থাকা মানুষটির কাছ থেকে নিজের দূরত্বটা বাড়িয়ে দিতে হয়, নিজেকে ভালোবাসা শিখতে হয়। ভয় পাওয়ার কিছু নেই, কিছু কিছু দূরত্ব মানুষ চেনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, যাদের চরিত্র খারাপ, নারী হোক পুরুষ হোক, তারা সবসময় অন্য নারীতে, অন্য পুরুষে বুঁদ হয়ে থাকবে। স্বামীর হাজারো টাকা পয়সা থাক, লক্ষপতি থাক স্বামী, সুন্দর চেহারা হোক, তবু সেই স্ত্রী চরিত্র খারাপ হওয়ার কারণে স্বামীকে বাদ দিয়ে, এত গুণী একজন স্বামীকে বাদ দিয়েও সে পরপুরুষে বুঁদ হয়ে থাকে। একইভাবে ঘরে সুন্দরী স্ত্রী থাকলেও যে পুরুষের চরিত্র খারাপ, সে বাহিরে ওই যে পর নারী, যাদেরকে বলে চরিত্রহীন পর নারী, তাদেরকে নিয়েই বুঁদ হয়ে থাকে। ভরসা তাকে করবেন যে আপনার হাসির মধ্যে কষ্ট খুঁজে পাবে, হাসির মধ্যে কষ্ট বুঝতে পারবে, হাসির মধ্যে লুকিয়ে থাকা কষ্ট অনুভব করতে পারবে, খুঁজে পাবে। তাকেই ভরসা করবেন যে আপনার রাগের পিছনে ভালোবাসা খুঁজবে। আপনি তাকে বিশ্বাস করবেন, তার উপরে ভরসা রাখবেন। আপনার চুপ থাকার কারণ যে খুঁজবে, সেটা নিয়ে সে কষ্ট পাবে, কেন আপনি চুপ হয়ে আছেন। অর্থাৎ আপনি তাকে ভালোবাসবেন যে আপনার কথাগুলোকে মূল্যায়ন করবে। কথা না বলতে শুনলে, না বলতে দেখলে সে বরং কষ্ট পাবে, আফসোস করতে থাকবে, সে আপনার মান ভাঙানোর চেষ্টা করবে। চরিত্রহীন পুরুষের জীবনে যখনই প্রবেশ করে দ্বিতীয় নারীর ছায়া, তখনই সেই পুরুষ ভুলে যায় প্রথম নারীর মায়া। যেসব পুরুষের জীবনে তৃতীয় নারীর আগমন ঘটে, তারাই প্রথম স্ত্রীকে দুঃখ দেয়, কষ্ট দেয়, আঘাত করে। অনুশোচনা তো দূরের কথা, বরং নিজের দোষ অন্যের উপরেই চাপিয়ে দিবে। আমার সেই সব বন্ধুদেরকে এবং ভাইদেরকে বলি, যারা নিজের মনের মধ্যে নিজের স্ত্রীকে আগলে রাখতে পারে না, নিজের স্ত্রীকে আটকে রাখতে পারে না, আপনার স্ত্রীকে আপনার কাছে ভালো লাগে না, আপনার স্ত্রী আপনার সামনে সেজে গুজে সামনেও আসলে আপনার ভালো লাগে না, তার প্রতি আপনার কোনো অনুভূতি জাগে না। অথচ অন্য কোনো নারী পর স্ত্রী যদি সেজে গুজে আপনার সামনে আসে, সেটাতে আপনার চোখ জুড়িয়ে যায়, আপনার মন খুশি হয়ে যায়, আপনার ভীষণ ভালো লাগে। তাদেরকে আমি বলবো, সেই সব বন্ধু এবং ভাইদেরকে বলবো, একটা কথা মনে রাখবেন, ঠিক একইভাবে যখন আপনার স্ত্রী সুন্দর করে সেজে গুজে বাহিরে যায়, এত সাজের পরও আপনার মন ভোলাতে পারে না, অথচ বাহিরে গিয়ে সে যখন অনেকের সামনে গিয়ে দাঁড়ায় তখন অনেকের চোখে সে সুন্দরী হয়ে ওঠে। আপনি যখন অন্য পুরুষের স্ত্রীকে বিরিয়ানি ভাবছেন, ডাল ভাত ভাবতে পারছেন না, নিজের স্ত্রীকে ডাল ভাত ভাবছেন, ঠিক একইভাবে আপনার স্ত্রী যখন বাহিরে যাচ্ছে, অনেকের সাথে মিশছে, কথা বলছে, তখন সেই সব পরপুরুষও আপনার স্ত্রীকে বিরিয়ানি ভাবছে, ডাল ভাত না। বন্ধুরা, একটা কথা মনে রাখুন, আপনার স্ত্রীর সৌন্দর্য নষ্ট হয়নি, বরং আপনার চোখের দৃষ্টিশক্তি কমে গিয়েছে, তাকে দেখার মতো শক্তি আপনার নাই। আপনার মস্তিষ্ক, আপনার দৃষ্টি নিয়ন্ত্রণ করছে ইবলিশ, শয়তান। তাই আপনার দৃষ্টিতে আপনার স্ত্রীকে এখন আর সুন্দর দেখায় না, তার প্রতি আপনার আকর্ষণ নাই, উত্তেজনা নাই, আপনার রুচি নষ্ট হয়েছে ইবলিশের প্ররোচনায়। মানুষ চেনা খুবই কঠিন, তবু আমরা এই চেষ্টাটি করতে পারি। সাইকোলজির মতে যে মানুষটা রেগে যায় তার আসলে ভালোবাসার প্রয়োজন। যে মানুষটি অল্পতেই কান্না শুরু করে সে মানুষটি আসলে অনেক সহজ সরল। আর যদি কাউকে অনেক বেশি হাসতে দেখা যায় তবে বুঝতে হবে সে ভেতরে ভেতরে অনেক একা। যদি আপনি বুঝতে পারেন আপনার কাছের পাশের মানুষ খুব সহজ সরল, খুবই ভদ্র, তবে মনে করবেন সেই মানুষটির কাছ থেকে আশেপাশের অনেক মানুষই চেষ্টা করবে তার কাছ থেকে সুবিধা নিতে। তাই বন্ধুরা, বউ পাগলা হওয়া অনেক ভালো, তাতে সংসারের উপকার হয়। কিন্তু আপনি বউ পাগলা না হয়ে যদি পরনারী পাগলা হন তবে সে কিন্তু চরিত্রহীন, কারণ তার চরিত্র খারাপ বিধায় সে ঘরে স্বামী রেখে আপনার সাথে চরিত্র নষ্ট করতে চলে এসেছে, বন্ধুত্ব পাতিয়েছে। আপনার স্ত্রীকে আপনি ডাল ভাত ভাবছেন, পরের স্ত্রীকে আপনি বিরিয়ানি ভাবছেন, ঠিক একইভাবে আপনার স্ত্রীকেও অনেকে বিরিয়ানি ভাববে। এটাই বাস্তব, এভাবেই চিনতে হয় মানুষ। যদি আপনি চিনতে ভুল করেন তবে আপনি নিজেই ঠকবেন, পরিবারকে ঠকাবেন, স্ত্রীকে ঠকাবেন, নিজে একদিন পথে বসে যাবেন। এভাবে মানুষ চিনতে না শিখলে নিজের উপার্জনের বরকত, সংসারের শান্তি, সুখ, স্বামী স্ত্রীর মধ্যে যে আপনাদের সুন্দর সম্পর্ক আছে সেটাও নষ্ট হয়ে যাবে, সেটাও থাকবে না। তাই মানুষ চিনতে শিখুন, সঠিক মানুষ চিনুন, তার সাথে বন্ধুত্ব করুন, স্ত্রীকে ভালোবেসে যান, আগলে রাখেন।